গ্রহরাজ শনিদেবের জন্য যাদের জীবনে প্রচুর সমস্যা, প্রতিটি কাজে বাধা, হওয়া কাজ সময় মতো হচ্ছে না, অর্থ কিছুতেই জমাতে পারছেন না, খরচের পর খরচ লেগে রয়েছে, তারা শনিদেবের এই গোপন প্রতিকারগুলি ফলো করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই শনির কুপ্রভাব থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। অনেক মানুষ রয়েছেন যারা শনিদেবের কুপিত দৃষ্টির জন্য জীবনে প্রচুর প্রবলেমের মধ্যে রয়েছেন। তাই এই গোপন প্রতিকারগুলি, যেগুলি সচরাচর খুব একটা প্রকাশ করা হয় না, কিন্তু বহু প্রাচীন গ্রন্থে এগুলির উল্লেখ পাওয়া যায়, এগুলি যদি আপনারা নিয়মিত অভ্যাস করেন সেক্ষেত্রে কিন্তু নিজেরাই শনিদেবের কৃপা লাভ করতে সমর্থ হবেন। আমি এক এক করে বেশ কিছু গোপন প্রতিকার নিয়ে আলোচনা করব। সব প্রতিকারগুলিই যে আপনাকে করতে হবে তা নয়, এর মধ্যে থেকে তিন চারটি প্রতিকার যেগুলি আপনি খুব সহজেই করতে পারবেন, এইরূপ তিন চারটি প্রতিকার বেছে নিয়ে ধারাবাহিকভাবে করার চেষ্টা করুন। সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজের কৃপা সেটি আপনারা অবশ্যই লাভ করতে পারেন। শনি মহারাজ কখনোই কাউকে ধনে প্রাণে মারেন না। তিনি দোষ করলে আমাদেরকে শাস্তি দেন বা আমাদের জীবনের পাপ সেটিকে ধুয়ে মুছে পবিত্রতার দিকে নিয়ে চলে যেতে চান। তাই শনির জন্য আমাদের জীবনে মাঝে মাঝে বেশ কিছু প্রবলেম চলে আসে। তবে ভয় পাবেন না, আপনার জীবনেও যদি বর্তমানে শনি মহারাজের পরীক্ষার মধ্যে রয়েছেন সেক্ষেত্রে এই প্রতিকারগুলি করলে অবশ্যই শনি মহারাজকে তুষ্ট করতে পারবেন। নাম্বার ওয়ান যেটি আপনারা করবেন সেটি হচ্ছে পিঁপড়ে বা পিপীলিকাকে কিছু খাবার দান করুন। আপনার বাড়িতে এমন কোনো জায়গা খুঁজে নিন যে জায়গাটিতে আপনারা সামান্য আটা, একটু গুড়, কালো তেল মাখিয়ে কোনো জায়গাতে রেখে দিন, যে জায়গাতে একজ্যাক্টলি আপনারা খুব একটা যাওয়া আসা করবেন না। এটি শনিবার দিন আপনাদেরকে করতে হবে। প্রত্যেক শনিবার এটি ধারাবাহিকভাবে করে রাখুন এবং যদি দেখেন যে সেখানে পিঁপড়ে আসছে এবং আস্তে আস্তে আপনার দেওয়া খাবারগুলি পিঁপড়ে খাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজের কৃপা দৃষ্টি আপনি আস্তে আস্তে লাভ করতে পারবেন। দু নম্বর যে প্রক্রিয়াটি আপনারা করতে পারেন সেটি হচ্ছে অত্যন্ত ইফেক্টিভ, সেটা হচ্ছে কোনো ভিখারিকে নীরবে কিছু দান করা। দেখুন, যখন আপনি ভিখারিকে কিছু দান করবেন তখন তার সাথে কোনোরূপ বাক্য বিনিময় এটি করবেন না। বিশেষ করে যদি কোনো খাবার জাতীয় দ্রব্য দান করে থাকেন সেক্ষেত্রে কোনোরূপ কথা না বলে তার ঝোলাতে বা তার কাছে যদি কোনো বাসন বা আসবাবপত্র থাকে তাতে দিয়ে দিন এবং সেখান থেকে নীরবে ফিরে চলে আসুন। সেক্ষেত্রেও কিন্তু শনি মহারাজের কৃপা এটি আপনি আস্তে আস্তে পেতে থাকবেন। বিশেষ করে যদি শনিবার দিন এই সুযোগটি আপনার কাছে আসে সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো হবে।
তিন নম্বর যে গোপন ক্রিয়াটি আপনারা করতে পারেন সেটি হচ্ছে, অনেক মানুষের বাড়িতে এইরূপ রয়েছে যাদের পিণ্ডদান হয়নি, তারা কিন্তু গয়া একবার গিয়ে মৃত ব্যক্তির পিণ্ডদান সেটি করে আসুন। সেক্ষেত্রেও কিন্তু শনি মহারাজের কৃপা সেটি আপনারা অনেকাংশে পেতে পারেন। প্রচুর মানুষের শনির দৃষ্টির জন্য সমস্যা হয়। আপনারা প্রত্যেকেই জানেন শনি মহারাজ যেখানে থাকে সেই ঘর থেকে তিন নম্বর ঘর, সাত নম্বর ঘর এবং দশ নম্বর ঘরে দৃষ্টি দেয়। অর্থাৎ জন্মকুণ্ডলিতে শনি যে ঘরটাতে থাকে সেই ঘরের চেয়ে তৃতীয় ঘর, সপ্তম ঘর এবং দশম ঘরে শনি মহারাজের দৃষ্টি থাকে। আর শনি যে ঘরে অবস্থান করে তার চেয়েও ভয়ঙ্কর যে ঘরে দৃষ্টি দেয়। শনির দৃষ্টিকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে ভালো মনে করা হয় না। এখন যে টোটকাটি বা যে উপায়টি আমি বলতে চাইছি সেটি কিন্তু আপনারা এই প্রক্রিয়াটি খুব ভালোভাবে করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনে যে হওয়া কাজে বাধা চলে আসছে, বাড়িতে যে দারিদ্রতা চলে আসছে, সামান্য কিছু বিষয় নিয়ে ঘরোয়া অশান্তি, এই বিষয়গুলি আসছে, তারা কিন্তু এটি নিয়মিত অভ্যাস করলে সুফল পেতে পারেন। আর যাদের জন্মকুণ্ডলী নেই তারা করতলে শনির ক্ষেত্রটিকে ভালোভাবে দেখে নিন। শনির ক্ষেত্রে হাতের রেখায় যদি এই ধরনের আড়াআড়ি রেখা তৈরি হয়ে যায়, অর্থাৎ এই হাতটিতে যে চিহ্নটি অঙ্কন করা রয়েছে এইরূপ যদি শনির ক্ষেত্রে আড়ি রেখা তৈরি হয়, তারা কিন্তু বিশেষভাবে এই প্রক্রিয়াটি করবেন, তাতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। তাহলে কি করতে হবে সেটি হচ্ছে ছায়াদান। দেখুন, এটি কিন্তু আমার মনে হয় আপনারা কোনোদিন শোনেননি, ভালো করে বিষয়টি বুঝে নিন আপনাদেরকে কি করতে হবে। দেখুন, প্রত্যেক শনিবার দিন সন্ধ্যাবেলা অর্থাৎ সূর্যাস্তের পর একটি পাত্রে তেল রাখবেন এবং সেটি যদি লোহার হয় তাহলে খুব ভালো হয়। লোহার পাত্রে সর্ষের তেল রাখবেন বা তিলের তেল রাখবেন এবং সেখানে নিজের মুখের ছায়া এটি দেখার চেষ্টা করবেন। আর তারপরে সেই তেলটি কোনো দরিদ্র ব্যক্তিকে দান করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজের কৃপা লাভ আপনারা খুব অল্প দিনের মধ্যেই করতে পারবেন। বিষয়টি খুব ভালোভাবে বুঝে নেবেন। আমি আরও একবার রিপিট করে দিচ্ছি, একটি লোহার পাত্রে সর্ষের তেল অথবা তিলের তেল সেটা পূর্ণ করে রাখবেন শনিবার দিন সন্ধ্যাবেলা এবং আপনার মুখের ছায়া সেটি তেলের মধ্যে পড়বে সেটি দেখবেন। আর তার পরের দিন কাউকে কিছু না বলে সেই তেলটি কোনো একজন ব্যক্তিকে যার প্রয়োজন রয়েছে তাকে দান করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজ অত্যন্ত প্রসন্ন হবে। এর বাইরে যে প্রতিকারগুলি রয়েছে সেই প্রতিকারগুলি নিয়েও আলোচনা করব।
আপনারা এই প্রক্রিয়াটি প্রত্যেক দিন করতে পারেন। আটটি কালো পাথর, যেগুলি পাওয়া একেবারে দুষ্কর নয়, আপনার বাড়ির চারপাশে এই ধরনের পাথর থাকতেই পারে। কালো পাথর আটটি, এটা কোনো এক শনিবার দিন নেবেন এবং সেই শনিবারে কাউকে কিছু না বলে বহমান নদীতে সেগুলি ফেলে দিয়ে পেছন ফিরে চলে আসবেন, আর তাকাবেন না। সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজের কৃপা এই বিষয়টি আপনারা পেতে পারেন। যাদের চরম আর্থিক কষ্ট রয়েছে, অর্থাৎ উপার্জন যাই হোক না কেন কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, তারা কিন্তু এই প্রক্রিয়াটি কন্টিনিউয়াস করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের দারিদ্রতা এক এক করে দূর হতে থাকবে। এরপর আরও একটি উপায় যেটি আপনারা করতে পারেন, বিশেষ করে যাদের অর্থ কষ্টের মধ্যে রয়েছেন, যাদের জীবনে অর্থের অভাব রয়েছে, তারা এই প্রক্রিয়াটি করতে পারেন। সেটি হচ্ছে দারিদ্র নাশকায় শনি মন্ত্র জপ। এটি আপনারা প্রত্যেক দিন অন্ততপক্ষে আটবার করে করতে পারেন, প্রত্যেক দিন আটবার করে করতে পারেন। তবে সূর্যাস্তের পর করলে এটি বেশি ইফেক্টিভ হয়। এই মন্ত্রটি কি আমি বলে দিচ্ছি, তাছাড়া আপনারা ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন। ওং নমঃ ভগবতে শনিশ্চারায় দারিদ্রায় নাশকায় নমঃ। এই মন্ত্রটি আপনারা আটবার করে জপ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু দারিদ্রতা দূর হবে। এর বাইরে আপনারা কিছু করতে পারেন, সেটি হচ্ছে আপনার ব্যবহার করা জুতো, সেগুলি কিন্তু আপনি দান করতে পারেন। ছাতা বা লোহার কোনো সামগ্রী, সেগুলি কিন্তু দান করতে পারেন। এই প্রক্রিয়াটি করলেও কিন্তু আপনারা শনি মহারাজের কৃপা লাভ অনেকাংশে করতে পারেন। একটা কথা খেয়াল রাখবেন, শনিদেবকে আপনারা ভয় পান, কিন্তু শনিদেব প্রকৃতপক্ষে ভয়ের কোনো কারণ নয়, তিনি বিচারক। তিনি আমাদের ভুলের প্রতিশোধ না নিয়ে আমাদেরকে শিক্ষা দেন, আর তার শিক্ষাদান পিরিয়ড যতদিন আমাদের মধ্যে চলতে থাকে ততদিন আমাদের জীবনে একটার পর একটা বাধা, বিপত্তি, প্রবলেম এই বিষয়গুলি আসতে থাকে। কিন্তু শিক্ষাদান পর্বটি শেষ হয়ে গেলেই আপনার জীবন কিন্তু সুমধুরভাবে এগিয়ে যেতে থাকবে। আর এই শিক্ষাদান পিরিয়ডটিতে যে প্রতিকারগুলি বললাম, এই প্রতিকারগুলি যদি নিয়মিত আপনারা ফলো করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যম্ভাবী শুভ ফল আশা করতে পারেন। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।